এই শাক শীতকালে পাওয়া যায়, সারা বছর এই শাকের দেখা পাওয়া যায় না। কালাই শাক মানেই খেসারির শাক। অনেকে হয়তো এই শাক চেনে না, কিন্তু এই শাক খেতে অনেক মজা। বাজার থেকে 1 কেজি কালাই শাক নিয়ে আসছি। আসসালামু আলাইকুম। শাকটা আমি ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন শাকটা কাটতে বসেছি। খুব চিকন করে মিহি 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 করে কাটতে হবে। এত চিকন কাটতে হবে যেন রান্না করার সাথে সাথে গলে যায়। আর বেশি মোটা মোটা হলে দাঁতের নিচে পড়লে খেতে ভালো লাগে না, কচকচ করে। হয়ে গেছে আমার কালাই শাক কাটা। আমি এই যে 5-6টা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। বেশ খানিকটা কাঁচামরিচ দিয়ে দেব যেন ঝালের পরিমাণটা বেশি হয়। একটু ঝাল হলে এই শাকটা খেতে ভালো লাগে। প্যানের ভিতরে 3 টেবিল চামচ আমি তেল দিয়ে দিয়েছি। দুটা শুকনো লঙ্কা ভেজে ভেজে নিয়েছি, আদা কুচি দিয়েছি এবং রসুন কুচি দিয়ে আমি হালকা একটু কাঁচা কাঁচা ফ্রাই করব। ফ্রাই হয়ে গেছে, এখন আমি শাকটা দিয়ে দিব। শাকটা পরিমাণে বেশি দেখা যাচ্ছে, কিন্তু খুব চুলার জাল ফুল স্পিডে রাখতে হবে, নাহলে শাকটা লাল হয়ে যাবে। চুলার জাল হাই হিটে রেখে আমি এখন এটা নাড়াচাড়া করব, নাহলে শাকটা যেন নিচে লেগে না যায় বা লাল না হয়ে যায়। শাকটা সবুজ সবুজ থাকবে। লবণটা আমি দিয়ে দিয়েছি, একটু কম হয়েছিল লবণ দিয়ে দিলাম। শাকের পানি প্রায় শুকিয়ে গিয়েছে, এখন আমি শাকটা নামিয়ে নেব। এই শাক খেতে এত মজা, গরম ভাতের সাথে কালাই শাক খেতে অসাধারণ। যাদের শরীরে ব্যথা আছে বা বাত আছে, এই শাক খেলে বাত ব্যথা ভালো হয়ে যায়। হয়ে গেছে কালাই শাক ভাজি আমার। এখন আমি এটা ডিশে বেড়ে দিচ্ছি। এই তো হয়ে গেছে আমার কালাই শাক। দেখতে খুবই লোভনীয় লাগছে। এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।